পনির আর বেসনের এই রেসিপি একবার বানালে মটন চিকেন খাওয়া একদম ভুলে যাবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকের স্পেশাল রেসিপি হলো পনির আর বেসনের একদম নতুন একটা রেসিপি, যেটা খেলে তোমরা একবার নয় এটাকে বারবার বানাবে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। তো প্রথমেই আমি একটা বড় জায়গা নিয়েছি আর এখানে দেড়শো গ্রামের মতন পনির নিয়েছি। এবার এরকম একটা ছোট গ্রেটারের সাহায্যে পনিরটাকে গ্রেট করে নেব। তো পনিরের তো তোমরা অনেক রকম রেসিপি বানিয়ে খেয়েছো, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখবে, বাচ্চা থেকে বড় সবাই দেখবে আঙুল চেটে খাবে আর বারবার এই রেসিপি বানাতে তোমার তোমাদের কাছে জিদ করবে। তো পুরো পনিরটা গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। তো প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি আর আদা আর কিছু রসুন আমি এখানে থেঁতো করে রেখেছি সেটা দিয়ে দিলাম। আর দুটো কাঁচা লঙ্কাকে একদম কুচি করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ দিচ্ছি ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর সামান্য একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এবার এখানে দিয়ে দিচ্ছি মোটামুটি তিন থেকে চার চামচ বেসন। আর বেসন আর পনিরটা তোমাদের পরিমাণ মতো তোমরা দিতে পারো, তবে পনিরের মধ্যে বেসনটা একটু কম দেওয়ারই চেষ্টা করবে, এতে পনিরের স্বাদটা পাওয়া যায়। এবার হাত দিয়ে ভালো করে সব জিনিসগুলোকে মেখে নেব। তো এইভাবে মাখতে মাখতে দেখবে এরকম মাখা হয়ে যাবে। তো যখন এরকম মাখা হয়ে যাবে তখন এবার এটাকে শেপ দিয়ে নেব। তো এইভাবে হাতে কিছুটা পরিমাণ নেব আর এইভাবে এটাকে প্রথমে গোল একটা শেপ দেব। তোমরা চাইলে এরকম গোল গোল শেপেও বানাতে পারো। এবার এটাকে এবার হাত দিয়ে এভাবে একটু চ্যাপটা করে দেব। এইভাবে চ্যাপটা চ্যাপটা বানালে এটা ভাজাটা ভালো হয়। দেখো ঠিক এরকম, যেমন আমরা টিকি বানাই ঠিক সেরকম। তো এইভাবে সব পনিরগুলোকে আমি ছোট ছোট প্রথমে গোল শেপ দিয়ে তারপরে এইভাবে হাত দিয়ে চ্যাপটা চ্যাপটা করে শেপ দিয়ে নেব। আর বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম নতুন নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো দেখো এইভাবে আমি সব পনিরগুলো তোমার শেপ দিয়ে নিয়েছি। তো চলো এবার এটাকে সাইডে রেখে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এই তেলটা যখন ভালো মতন গরম হয়ে যাবে তখন এই পনিরের টিক্কাগুলো তেলের মধ্যে এক এক করে দিয়ে দেব। যতটা আসে সেই হিসাবে এখানে দিতে হবে, খুব বেশি দেওয়ার দরকার নেই, তাহলে এগুলো ভেঙে যাওয়ারও সম্ভাবনা থাকে, কেননা এগুলো খুবই নরম হয়। যখন এক সাইড একটু ভালো করে ভাজা হয়ে যাবে তখন এটাকে উল্টে দেব।
আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভাজতে হবে। তেলটা আমার প্রথমে খুব একটু বেশি গরম হয়ে গিয়েছিল, তোমরা এতটা গরম করবে না, একটু হালকা গরম হলেই পনিরের টিক্কাগুলো দিয়ে দেবে। তো এইভাবে উলট পালট করে দু সাইডই পুরো লাল লাল করে ভেজে নেব। তো দেখো পনিরের টিক্কাগুলো ভাজা হয়ে গেছে। যখন এরকম ভাজা হয়ে যাবে তখন এটাকে তেল থেকে বের করে নেব আলাদা জায়গার মধ্যে। আর দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে। তো এইভাবে সব পনিরের টিক্কাগুলোকে বের করে নেব। এবার এই তেলের মধ্যে বাকি যে পনিরের টিক্কাগুলো আছে সেগুলোকে দিয়ে দেব আর একইভাবে ফ্রাই করে নেব। তো দেখো সব পনিরের টিক্কাগুলো ফ্রাই করে নিয়েছি আর দেখতে পাচ্ছ কত সুন্দর একদম মুচমুচে হয়েছে, ওপরটা মুচমুচে আর ভেতরটা নরম। আর এটা যদি তোমরা এমনিই খাও তাহলে খেতে কিন্তু এটা এতেই দারুণ টেস্টি। আর তো আমি এটাকে ভেঙে দিয়েছি একটা, তো আমি তো খাবোই। তো চলো এবার এটাকে সাইডে রেখে গ্যাসের মধ্যে ওই তেলটাই আবার বসিয়ে দিয়েছি আর তার মধ্যে একটু লং, দারচিনি আর এলাচ দিলাম আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি। আর এখানে আদা রসুন কিছুটা দিয়েছি আর কিছুটা পরিমাণ কাজু আর কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা দিয়েছি। এবার সব জিনিসগুলোকে একসাথে ভালো করে ভাজবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটোর। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তো দেখো টমেটোটা অনেকটাই সফট হয়ে গেছে। তো যখন এরকম পুরো মশলাটা ভাজা হয়ে যাবে, টমেটোটা যখন এরকম নরম হয়ে যাবে তখন এটাকে একটু তেল থেকে ভালো করে এভাবে ছেঁকে নিতে হবে। আর এইভাবে এটাকে তেল থেকে ছেঁকে একটা মিক্সি জারে দিয়ে ভালো করে মিহিন করে পেস্ট করে নেব। তবে হ্যাঁ, এটাকে একটু ঠান্ডা করে তারপরে পেস্টটা করো। তো দেখো আমি পেস্টটা করে নিয়ে এসেছি আর দেখো পেস্টটা একদম মিহিন হয়েছে। তো এরকম মিহিন করে পেস্টটা কিন্তু করতে হবে। আর এইভাবে মশলা ভেজে যদি গ্রেভি বানানো হয় খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে। ওই তেলটাই আমি আবার গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম আর ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে মশলাটা পেস্ট করেছিলাম সেই মশলাটা। সামান্য একটু জল দিয়ে দিলাম পুরো মিক্সিতে জারটা ধুয়ে। এবার ভালো করে নেড়ে চেড়ে এখানে আবার কিছু মশলা আমরা অ্যাড করব। তো প্রথমে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লাল লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো দিচ্ছি লবণ। এবার সব মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব আর এই মশলাটাকে এবার ভালো করে আবার আমাদের কষিয়ে নিতে হবে।
আর এই মশলাটা কষাবার জন্য মশলাটা কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। মোটামুটি এক থেকে দেড় মিনিট মশলাটাকে ঢাকা দিলে মশলাটা খুব ভালো কষে যাবে। তো চলো দেড় মিনিট পর মশলাটা খুলে দেখো, দেখো কত সুন্দর উপর থেকে তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। তো এরকম যখন তেল ছেড়ে দেবে মশলা থেকে তখন বুঝতে হবে মশলাটা খুব ভালো কষে গেছে। আর এইভাবে ঢাকা দিয়ে মশলা কষলে তাড়াতাড়ি মশলাটা কষেও যায় আর খুব ভালো কষে যায়। তো এবার এখানে গ্রেভির জন্য জল অ্যাড করে দেব। তো মোটামুটি এখানে এক কাপ মতন আমি জল দিয়ে দিচ্ছি। জলটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এবার জলটাকে ফুটিয়ে নিতে হবে। তো ঢাকা দিয়ে দেব জলটা ফোটার জন্য। তো দেখো জলটা ফুটে গেছে আর গ্রেভিটাও একটু ঘন হয়ে গেছে। এবার এই সময় এখানে অ্যাড করে দেব যে পনিরের টিক্কাগুলো আমরা ভেজে রেখেছিলাম সেই পনিরের টিক্কাগুলো অ্যাড করে দিয়ে পনিরের টিক্কাগুলোকেও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। তো মোটামুটি এটাকেও এক থেকে দেড় মিনিট ফুটিয়ে নেব, খুব বেশি ফোটাবো না, এতে গ্রেভিটা একদম শুকে যাবে। তো এখানে স্বাদ বাড়াবার জন্য সামান্য পরিমাণ চিনি আর একটু গরম মশলা অ্যাড করে দিচ্ছি। যদি ধনে পাতা থাকে তাহলে অবশ্যই এখানে অ্যাড করে দিও। তো ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে এখানে আমি কিছুটা পরিমাণ ধনে পাতাও অ্যাড করে দেব। তো পনিরের এই গ্রেভিটা আমাদের একদম রেডি। তো চলো এবার এটাকে অফ করে দিই, আবার কিছুক্ষণ কিছুক্ষণ পর সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো একদম ইউনিকভাবে পনির আর বেসনের রেসিপি আমাদের একদম রেডি খাবার জন্য। এটা তোমরা রুটি, পরোটা, রাইস কিছুর সাথে সার্ভ করতে পারো। খেতে এতই টেস্টি যে একবার খেলে বারবার বানাতে মন করবে। তাহলে আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।